ইএনপি একত্রিশ দফা যেন ইয়া থেকে যায় সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয় আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে প্রশ্নস্কৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয় জাতীয় ঐক্য লাগবে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতেই যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলবো আজকে সভাপতি

জানি সবাইকে নিয়ে কথা বলবো যে দা কনসেপ্ট অফ সোশ্যাল এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি সেই ব্যাপারে আমি এই বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি সবাই স্বল্পতার কারণে আমি অনেক দফায় যাওয়া উই ডু হ্যাভ অ্যাক্সেস যে আমরা বিএনপির সাথে আলাপ করতে পারি তবে আমি বিশ্বাস করি যাতে বিএনপি একত্রিশ দফা তাতেই যেন ইয়া থেকে যায় সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয় আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে বা আমি আর বেশি সময় দেবো না থ্যাংক ইউ ভেরি মাচ সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ আমরা সবাই মিলে আরো অনেক সুন্দর একটি বাংলাদেশ